Oh, so hey guys, good morning. So guys, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো গাইস বেসিক্যালি আমার পিছনের ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পারছো যে আমরা এখন কোথায় আছি। সো হ্যাঁ গাইস, আমরা কিন্তু এখন বর্তির বেলায় আছি। বর্তির বিলের পিছনে যাওয়ার কারণ হচ্ছে আজকে কিন্তু আমাদের পাট বাজছে, তো তার জন্য দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা বর্তির বেলায় যাচ্ছি। আমি আর মামা, ও কিন্তু নৌকো চালাচ্ছে আর আমি কিন্তু বসে আছি। আমি কিন্তু তেমন নৌকা চালাতে পারি না, তার জন্য কিন্তু আমি বসে আছি এখানে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু আমাদের বর্তির বিল থেকেই শুরু করছি। তো এখন যাবো কিন্তু আমাদের যেখানে পাট পাচ্ছে সেখানে যাবো। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের নৌকা, ছোটোখাটো নৌকা নিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি এখন আমাদের মানে লোকেশনে যাওয়ার উদ্দেশ্যে। আর বর্তি বিলের নাজারাটা দেখতে পাচ্ছ গাইস, পুরো একদম কিন্তু জল হয়ে গেছে। দেখতে পাচ্ছ সামনে কিন্তু বাড়িঘর, এই যে সামনে জল হয়ে গেছে, আর এদিকটাও পুরো জল হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ ক্যাফেতেও কিন্তু পুরো জল, পুরো জল হয়ে গেছে আমাদের বর্তি বিলে। বাড়ি সাইডটা পুরো জল, দেখতে পাচ্ছ গাইস, পুরো জল। আর আমরা কিন্তু এখন পুরো জলের মাঝখানে আছি। তো এখান দিয়ে কিন্তু আমরা নৌকো নিয়ে যাচ্ছি এখন। আর দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সব পাটের জায়গা, এই যে সব পাটের জায়গা এগুলো। তো যাই হোক, এখন কিন্তু আমরা আমাদের লোকেশনে যাচ্ছি। তোমরা হয়তো জানো, যারা এসেছো এখানে তারা ছোট ব্রিজ বলে একটা জায়গা আছে আমাদের বর্তির বিলে, সেখানে কিন্তু আমাদের পাট বাড়ছে। তো আমরা কিন্তু এখন সেখানেই যাব। আর সেখান থেকে কিন্তু যে পাটের যে আটিগুলো আছে ওই আটিগুলো কিন্তু নিয়ে যেতে হবে ওই দিকটা, কারণ কি ভাই রাস্তা পুরো জল হয়ে গেছে, তার জন্য কিন্তু ভ্যানে কিংবা গাড়িতে করে কিন্তু পাট আনা যাচ্ছে না। তার জন্য কিন্তু আমাদের এখন এই নৌকায় করে কিন্তু ওখান থেকে পাট আনতে হবে। তো গাইস চলো দেখা যাক আমাদের কত টাইম লাগে যেতে। মামা চালাচ্ছে, ঠিক আছে, নৌকা। আমিও পারি কিন্তু তেমন পারি না, তার জন্য ওকেই দিয়েছি। একবার এদিক একবার দেখো গাইস কোথায় ঢুকিয়ে দিচ্ছে দেখো।
ওই তোমাকে
তো যাই হোক চলো, চালাতে পারলেই হবে, আমাদের লোকেশনে পৌঁছাতে পারলে হয়ে যাবে, ঠিক আছে, চাপ নেই। চল চল, এই দিকটা না, এই দিকটা, এই যে এই যে এই যে এই দিকটা পারবি তো মামা? হ্যাঁ,
30 বছরের এক্সপেরিয়েন্স।
30 বছর, 30 বছর আগে হয়ে গেছিস তুই, তাই তো? দেখে এই কোথায় যাচ্ছিস, যে বাড়ির মধ্যে ঢুকোস না, এই দেখ।
30 বছর আগে নৌকা চালানো শিখেছি। আরে আমি পুরো ইজি।
তো যাই হোক গাইস, ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি আমাদের লোকেশনে।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের পাট বাছা হচ্ছে। তো গাইস রাস্তায় এত জল হয়ে গেছে, দেখতে পাচ্ছ রাস্তার উপর বসে কিন্তু পাট বাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ পাট কাটিও আছে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের পাট, এই পাট কিন্তু এখন নৌকায় করে বাড়ি নিয়ে যেতে হবে।
তো যাই হোক অলরেডি গাইস আমরা কিন্তু এখন চলে এসেছি আমাদের মানে যেখানে পাট বাজছে। তো গাইস দেখতে পাচ্ছ কি দুটো কাকি আছে এখানে আর মা, তিনজনে কিন্তু পাট বাজছে। আর বাবা দেখতে পাচ্ছ ওই সাইডটা কাজ করছে, ঠিক আছে। আর এই পাকাটির আটিগুলো কিন্তু এখন নিয়ে এই যে পালা দিতে হবে, মানে কি বলবো কষ্টটা শেষ নেই। যাই হোক চলো এখন কিন্তু এই পাকাটিগুলো কিন্তু পালা দেবো।
তো গাইস দেখতে পাচ্ছ এখন কিন্তু এটা বাঁধতে হবে, নাহলে এই জলের ভিতরে পড়ে যাবে। আর দেখতে পাচ্ছ বর্তির বিলে ভাই কত জল হয়ে গেছে। আমার ক্যাফেটা দেখা, ক্যাফে দেখতে পাচ্ছ পুরো ডুবে গেছে। ক্যাফের অবস্থা দেখো এরকম, মানে প্রচন্ড জল দেখতে পাচ্ছ এখানে পুরো কিন্তু এই অব্দি জল আমার। এখানে সাঁতার কাটা যাবে, সুইমিং পুল যাকে বলে, কিন্তু অনেক বড় সুইমিং পুল। পাটের গন্ধ বেরোচ্ছে গাইস। সো যাই হোক গাইস, অলরেডি কিন্তু মানে আমাদের পাট বাছা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু বাড়ির দিকে যাবো, আমাদের পাট বাছা কমপ্লিট, নিয়ে যেতে হবে এখন নৌকায় করে, ঠিক আছে। আর আমাদের কিন্তু ওখানে পাট আছে দেখতে পাচ্ছ, ওই যে সামনে ওখানে, ওই যে ওই পাট কিন্তু আমাদের এখন নিয়ে যেতে হবে বাড়ি নৌকায়। তো আসুক ওরা আগে, তারপরে নৌকায় করে ডাইরেক্ট বাড়ির দিকে যাবো। তো চলো,
A few moments later.
এ আস্তে আস্তে।
তো গাইস এখন কিন্তু পাটগুলো নৌকাতে লোড করবো, কারণ কি ভাই দেখো গাড়িতে কিন্তু নিয়ে যেতে পারবো না, তার জন্য কিন্তু নৌকায় নিয়ে যেতে হবে। তো গাইস চলো আগে কিন্তু পাটগুলো নৌকায় উঠাবো, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আরে না, আগের নৌকো থেকে এই নৌকো কম হয়েছে। সাতটা না আটটা গেছে? সাতটা গেল না, সাতটা গেছে।
তো অলরেডি গাইস আমাদের কিন্তু পাট বাছা কমপ্লিট। আর এখন কিন্তু আমরা যাচ্ছি বাড়ির দিকে। দেখতে পাচ্ছ এই চোরটা না পুরো ঢুকে গেছিল। তো যাই হোক, এখন কিন্তু আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ সামনে আমাদের পাট। আর আমি কিন্তু নৌকো চালাতে পারি, এই হালকা পাতলা নৌকো চালাতে পারি। আর দেখতে পাচ্ছ পিছনের ব্যাকগ্রাউন্ডটা ভাই, আর রোদ যা পড়েছে গাইস কি বলবো তোমাদের। ভাই তোমরা যদি কেউ বর্তির বিলে আসো আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আমি তোমাদের ফ্রি ফ্রি ঘুরিয়ে দেবো, চাপ নেই, পুরো ফ্রি ফ্রি।
আর যদি ভাই লোকের সঙ্গে যাও তাহলে কি বলবো, এত বড় অফার দিলাম তাও যদি তোমরা না আসো। দেখতে পাচ্ছ আমি নৌকাও কিন্তু ভালোই চালাতে পারি। তো গাইস এখন কিন্তু আমাদের বাড়ির লোকেশন কিন্তু প্রায় অনেকটাই দূর। তো দেখতে পাচ্ছ ওই যে গাছপালা দেখতে পাচ্ছ, ওখানে যাবো। তো ওখানে কিন্তু যাবো আমরা এখন নৌকো চালিয়ে। আমি ভালোই নৌকো চালাচ্ছি আজকে। নৌকো কিন্তু অন্যদিন ঘোরে, আজকে কিন্তু নৌকো ঘুরছে না তেমন। চালানো শিখে গেছি ভাই। কারণ কি ভাই দেখো, নৌকো চালানো শিখবো কি করে, কারণ আমাদের নৌকা নেই। এইগুলো কিন্তু আমাদের নৌকা না, এটা কিন্তু লোকের নৌকা। কারণ পাট কি করে নিয়ে যাবো, কারণ ওখানে তো গাড়ি ঘোড়া কিছু যাবে না, তার জন্য কিন্তু নৌকা করেই নিয়ে যেতে হচ্ছে পাট। তো চলো ভাই এখন কিন্তু ডাইরেক্ট বাড়ির দিকে যাবো, চলো।
The next day.
তো গাইস বেসিক্যালি এখন কিন্তু ঘড়ি কাটা বাজে প্রায় 11টা থেকে 12টা বাজে, আর আমি কিন্তু এখন কাজে যাচ্ছি। মানে আমি না, আরও সবাই অনেকেও আছে যে ঘুমিয়েছিলাম, তখন ফোন করে বললো যে ভাই কাজে যেতে হবে। সো গাইস এখন কিন্তু বেরিয়ে পড়েছি কাজে যাওয়ার উদ্দেশ্যে, ভিআইপির মতন কাজে যাচ্ছি। এখন 11টা 12টা বাজে, কাজে যাচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই যে সাইকেল, সাইকেল নিয়ে কিন্তু বেরিয়ে গেছে। আগে যেখানে কাজ করতাম সেখানেই কিন্তু কাজে যাচ্ছি। তো গাইস আজকে কিন্তু তোমার সঙ্গে সবকিছু শেয়ার করবো, কি কি করছি কি না করছি সবকিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। সো গাইস চলো দেন বাজাকে কিন্তু কাজের লোকেশনে যাওয়া যাক, চলো। ও সো যাই গাইস অলরেডি কিন্তু মানে আমাদের কাজ করা কিন্তু শুরু হয়ে গেছে, ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক ফাইনাল কিন্তু আমাদের কাজ স্টার্ট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে পাথর রয়েছে, বালি আছে, তো এগুলো কিন্তু আমাদের এখন ভ্যানে ভরে নিয়ে যেতে হচ্ছে। আর আমার সঙ্গে কিন্তু জিৎ ভাই আছে। ভালো তো ভাই? আমি কিন্তু আজকে অনেকদিন পরে কিন্তু এখানে কাজে আসলাম। মানে আগেও কাজ করেছি, প্রায় মানে এক মাসের মতন কাজ করেছিলাম। তো তারপরে কিন্তু আজকে এক মাস পর কিন্তু আবার এখানে কাজে আসলাম। তো যাই হোক আমাদের কিন্তু কাজ শুরু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের লোকজন সব আছে, কাজের লোকজন। তো যাই হোক সকালবেলা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ কি ভাই কাজের চাপ ছিল, তার জন্য কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক এখন কিন্তু ভিডিওটা কন্টিনিউ করলাম। আর আজকে কিন্তু আমাদের নাইট ডিউটি, রাতেও কিন্তু আমাদের কাজ হবে। তো তোমাদের সঙ্গে কিন্তু সব কিছুই শেয়ার করবো যে রাতে আমাদের কি কাজ আছে। তো আজকে কিন্তু বাড়ি যেতে যেতে আমাদের 1টা 2টো বেজে যাবে। জিৎ ভাই কটা বাজতে পারে তাও?
তাও 3টে 3:30।
3টে 3:30। তো গাইস আমাদের আজকে বাড়ি যেতে যেতে কিন্তু 3টে 3:30 বেজে যাবে। আর মেঘের অবস্থাও কিন্তু প্রচণ্ড খারাপ, দেখতে পাচ্ছ আকাশের অবস্থা দেখো, পুরো মেঘলা অবস্থা। এখন যদি বৃষ্টি নামে তাহলে আরো 1 ঘন্টা বসে থাকতে হবে। সো গাইস চলো আগে কিন্তু আমাদের এই বালি পাথর সব কিন্তু এখান থেকে নিয়ে যেতে হবে। আজকে কিন্তু বেসিক্যালি ঢালাই হবে। আর আমাদের লোকজনও কিন্তু চলে এসেছে। যাই গাইস ফাইনালি কিন্তু মানে আমাদের কাজ স্টার্ট হয়ে গেছে। আর এখন কিন্তু ভাই পাথর তুলে দেবো ভাই।
ভিডিও করিস না ভিডিও ওরে কাট হবে।
মানে গাইস কি বলবো, এত পরিমাণে কুয়া পড়েছে আমাদের জিৎ ভাই, মানে নিতেও অসুবিধা হচ্ছে। জিৎ ভাই এত কম ভরে ভর ভাই, হ্যাঁ মানে তুলতে গেলে না গায়ে প্রেশার লাগে, আমার জোর নেই তো গায়ে, তার জন্য অনেকদিন পরে কাজে এসেছি তো মানে কুড়ে কুড়ে লাগছে আলসেমি।
হ্যাঁ ঠিক আছে, পরের বার থেকে কমিয়ে দেবো, এত এত কিছু দিইনি।
তো যাই হোক চলো এখন কিন্তু দেন পাস এগুলো কিন্তু ভরতে হবে আমাদের।
সো গাইস বেসিক্যালি এখন কিন্তু রাত হয়ে গেছে, এখন কিন্তু প্রায় 7টা বেজে গেছে, আর আমাদের কাজ কিন্তু এখনো কন্টিনিউ চলে যাচ্ছে, কিছু করার নেই। আজকে কিন্তু আমাদের নাইটে কাজ হচ্ছে। সো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের একই ডিউটি, যে দেখতে পাচ্ছ জিৎ ভাই এখানে কুয়া হচ্ছে, আর এই যে স্যার কি হয়েছে বানতে পারতেছে না নাকি? তো আমাদের দলে কিন্তু আর একটা নতুন ব্যক্তি কিন্তু যোগদান দিয়েছে বাবাই, নতুন লিভার না হেল্পার বল।
নতুন লিভার বল।
কুয়া ভরা হচ্ছে, দেখতে পাচ্ছ দুজন কিন্তু কুয়া ভরছে, ব্যাস ভরা হয়ে গেল। মানে আমাদের কাজ কিন্তু আজকে এটাই, আজকে আমাদের বাড়ি যেতে যেতে না হলেও 2টো 3টে বেজে যাবে, চাপ নেই। নাইটে কাজ হচ্ছে, 2-3 রোজ হবে, আজকে একটু বেশি বেশি টাকা পাবো। তো আমাদের ভ্যানালারা কিন্তু চলে এসেছে এখানে কুয়া নিতে। তো ভাই জলদি ভর।
তো গাইস এখন কিন্তু চলে এসেছি সিমেন্ট নিতে। তো গাইস দেখতে পাচ্ছ এখন কিন্তু সিমেন্ট তুলবো। তো চলো সিমেন্ট তুলে যাক। তো গাইস ফাইনালি কিন্তু সিমেন্ট নিয়ে নিয়েছি আমি। আর ভাই সিমেন্টের ওয়েট কিন্তু 50 কেজি। ফার্স্ট টাইম কিন্তু সিমেন্ট নিলাম আমি, দেখতে পাচ্ছ মাথায় করে। তো গাইস প্রথমবার কিন্তু আমি 50 কেজি সিমেন্ট নিয়ে আসলাম মাথায় করে।
আস্তে, সিধা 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 সিধা, আস্তে আস্তে আস্তে, আসো আসো,
আর গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের ঢালাই হচ্ছে, ভাইরা কিন্তু এখানে ঢালাই করছে। আর গাইস আমাদের কাজটা কিন্তু আলাদা ছিল, সেটা কিন্তু তোমরা দেখতেই পারলে প্রথমে। তো যাই হোক এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের ঢালাই হচ্ছে, আর এখানেও কিন্তু অনেক লোক আছে। আর মেনলি গাইস আজকে কিন্তু আমাদের রাস্তা ঢালাই ছিল, তো এখানে কিন্তু আমাদের রাস্তা ঢালাই হচ্ছে দেখতে পাচ্ছ। এখন কিন্তু আমাদের এই ঢালাইটুক করলে কিন্তু আমাদের আজকের জন্য ছুটি।
বুঝতে পারছো?
কিছু বলবে? কিছু বলবেন? কিছু বলবেন?
না না, আমার বলার কিছু নাই ভাই,
কষ্ট হচ্ছে কিনা এত রাতে কাজ করে?
কোনো কষ্ট নাই, একটাই দুঃখ, শুয়োরের মাংস রুটি দিল না।
কি?
তো যা গাইস ফাইনালি কিন্তু আমাদের কাজ করা কমপ্লিট, আর এখন কিন্তু আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর ভাই এখন প্রায় ঘড়ি কাটায় 11টা বেজে গেছে, ঠিক আছে? 11টার সময় কিন্তু আমাদের কাজ করা কমপ্লিট হলো ভাই, কি বলবো। আর বৃষ্টির মধ্যেই দেখো ভিজে ভিজে এখন বাড়ি যাচ্ছি। তো ভাইরাও আছে আমাদের সঙ্গে, মানে আমার সঙ্গে, ঠিক আছে, আমাদের সঙ্গে না আমার সঙ্গে। তো চলো ভাই এখন কিন্তু ডাইরেক্ট বাড়ির দিকে যাব, আগে বাড়ি যেতে হবে। এখান থেকে আমাদের বাড়ি প্রায় যেতে যেতে প্রায় 20 মিনিট লেগে যাবে। তো গাইস চলো দিন পাস বাড়ির দিকে যাওয়া যাক, চলো।
সো যাক গাইস আজকে ভিডিও কিন্তু এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে ভাইয়ের পাশে থাকবে। তো গাইস চলো দেখাবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য take care, bye and love you guys.